আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটিন বাংলার সুপ্রিয় দর্শক মাহেরা মাদানি এটিন বাংলার বিশেষ নিবেদন পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞান মাল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি পাওয়ার বাই এন মোহাম্মদ গ্রুপ আমাদের গোল্ড স্পন্সর চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটাল সানমান প্রপার্টিস এসআর আর মিস্টিল ও ডায়মন্ড সিমেন্ট আমাদের কো স্পন্সর হোটেল সি ওয়ার্ল্ড এনএফএল এফ এল পার্ক গ্রুপ হসপিটাল এবং সি এস সি আর হসপিটাল সুপ্রিয় দর্শক কোরআন বসার মাস কোরআন পড়ার মাস কোরআন অনুসারে জীবন গড়ার মাস এ বয়সে আমরা কোরআনকে নানাভাবে বুঝতে চাই আমাদের চেষ্টা আমরা কোরআন বুঝবো বিজ্ঞানের আলোক বৈজ্ঞানিকভাবে সেই জন্য আমরা আমাদের নিসর্গকে আমাদের প্রকৃতিকে কোরআনের মাধ্যমে বুঝতে চাই আমরা আমাদের সেই আলোচনার বিষয় ঠিক করেছি আমাদের ভীষণ প্রিয় আমরা অবশ্যই প্রায়শই সেই জায়গাতে আমাদের অবসর কাটাতে বেশিরভাগ সময় যায় যদিও আমাদের জীবনধারার সাথে তার সম্পর্ক অবসরের নাম এবং সবসময় সাগর এবং মহাসাগর কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টেডিট বিভাগের সহযোগী অধ্যাপক তরুন আলমেদিন

তিন ভাগ জল আর এক ভাগ স্থল আর জলভাগের বেশিরভাগ হলো সাগর মহাসাগর আর সেই মহাসাগরে সুপেও পানি নেই আছে অফরন্ত নেয়ামত যা দিয়ে আল্লাহবুল আলম আমাদেরকে ঘিরে রেখেছেন আমাদের সভ্যতা গড়ে দিয়েছেন সেই সাগরের গঠন প্রক্রিয়া অভ্যন্তরীণ সম্পদ সেই সাগরের আবর্তন সাগরের চারপাশে এবং ভেতরে যা যা রয়েছে তা নিয়ে আমরা কথা বলতে চাই যেতে চাই আমাদের অতিথি প্রসেস ডক্টর স্যার আপনার কাছে আমরা জানতে চাই যে পৃথিবীতে সৃষ্টি হলো আমরা জানি যে একটা মহাবিস্ফোরণ থেকে তো যখন শুরু হলো তখন কিভাবে এই সাগর মহাসাগর সূচনা হলো মানে একটা নতুন এলাকা তার এত ভাগ পানি এবং তার মধ্যে এগুলো সময়ের আবর্তনে কন্টিনেন্টাল মাধ্যমে এগুলো এক জায়গা থেকে এক গেছে। এখনও যদি আপনি সবগুলোকে কেটে নিয়ে আনি লাগান দেখবেন যেটা একটা মাছ হ্যাঁ এগুলো পর্যায়ক্রমে সরে গেছে তো সো এখানে পর্যায়ক্রমে সরে যাওয়ার পর কিন্তু পানি পানিতে বাসমান কিন্তু এই পুরো ল্যান্ডমার্কস কিন্তু পানিতে বাসমান আমরা যেহেতু আপনি আপনি নিজে উল্লেখ করছেন যে তিন ভাগ জল এক ভাগ হল তাহলে এই এক জায়গায় তো নাই সেগুলো বিভিন্ন সাগর মহাসাগরের উপকূলে অবস্থিত আমরা যদি ষাটটা মহাসাগরের কথা বলি আমরা ধরেন আটলান্টিক সাউথ আটলান্টিক তারপর হচ্ছে নর্থ আটলান্টিক আপনার সাউথ প্যাসিফিক নর্থ প্যাসিফিক এদিকে ইন্ডিয়ান ওশান ওইদিকে আর্কটিক এবং সাউদার্ন সাগর তাহলে এই সাগর হ্যাঁ এই সাগরগুলোর মাঝে কিন্তু আমাদের এই ল্যান্ডগুলো ভাসতেছে হ্যাঁ কিন্তু আবার এই সাগর থেকে ল্যান্ড কিন্তু হচ্ছে দ্বীপ প্রবাল দ্বীপ থেকে আরম্ভ করে আগ্নেয়গরি দ্বীপ উত্থিত হচ্ছে এটা চলতে থাকবে আপনি বলছেন যে হ্যাঁ এই যে পৃথিবীটা কন্টিনিউয়াসলি এক্সপান্ডিং হ্যাঁ এটা কিন্তু কোনো জায়গায় থেমে নেয় সময়ের সাথে সাথে এরও কিন্তু আয়তন বৃদ্ধি হচ্ছে তাহলে এটা হতে থাকবে এটা প্রকৃতির পরিবে বিজ্ঞান চেষ্টা করছে বিভিন্নভাবে ব্যাখ্যা করার জন্য কিন্তু এখনও আসল ব্যাখ্যাটা আমরা পাচ্ছি না ব্যাখ্যা হয় কদিন পরে সেটা আবার চেঞ্জ হয় তো এটা হবেই মানুষের জ্ঞান সীমিত হ্যাঁ বিজ্ঞান যত উন্নত হবে হয়তো ফাইনালি গিয়া সঠিক ব্যাখ্যাটা মানুষ পেয়ে যাবে এখন এই সাগর আল্লাহ সৃষ্টি করছে কেন দেখেন আল্লাহ বলছে সকল প্রাণী আমি পানি থেকে তৈরি করছি আবার এই পানিতে সব ধরনের রিজিক রাখছে এবং বলছে আমি ফ্রেশ মিটও রেখেছি আমরা আমরা যদি এখন তাকাই আমাদের এই পরিবেশের কথা যদি চিন্তা করি পৃথিবীতে যত হিট তৈরি হয় মেজর হিট কিন্তু সাগর কিন্তু প্রশমিত করে দেয় আমাদের যে প্রচুর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় যেটা আজকে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে তার টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পারসেন্ট সেটা কিন্তু সাগরে অবজর্ভ হচ্ছে এই সাগরের মাঝে কি নাই আপনার সম্পদের কোনো অভাব নাই এই সাগর দিয়ে আল্লাহ কিন্তু বিভিন্ন মানে অর্থাৎ এটা বলবেন কোরআনের বিভিন্ন আয়াতে কিন্তু এই সাগরকে অনেকভাবে নির্দেশ করছে এই সাগরের বুক ছেড়ে আপনার ধরেন জাহাজগুলো চলতেছে সব কিছু আল্লাহর ইশারায় আছে আবার মানুষকে নিয়ন্ত্রণ করে দিয়েছে এভাবে কিন্তু অনেক জায়গায় আল্লাহ বলছে তাহলে দেখেন আমি কোনো কিছু এমনি তৈরি করি নাই যারা জ্ঞানী তারা বিজ্ঞানী যারা চিন্তা করে তাদের জন্য সেখানে আমি নিদর্শন রেখেছি সেখান থেকে উপকার বের করতে পারবে আপনি ধরেন এই বাংলাদেশের আমরা বে অফ বেঙ্গলের কথাই যদি বলি সম্পদের কোনো শেষ নাই আপনি মানে পানিতে যে শেওলা পাওয়া যায় সাগরের সামুদ্রিক শৈবাল সেগুলোর যে খাদ্য থেকে আরম্ভ করি মেডিসিন থেকে আরম্ভ করি নানা জাতের তার উপকার এখন যদি আপনি আজকে আজকে সাস্টেনেবলের কথা চিন্তা করছেন আপনি সাগরের যে ঢেউ তার যে শক্তি সেখান থেকে আপনি আপনি বিদ্যুৎ উৎপাদনের কথা ভাবছেন এবং সেই বিদ্যুৎ দিয়ে আপনি সাস্টেন হবেন তাহলে সাগরের যে এই সম্পদ আজকে ব্লু ইকোনমির কথা আমরা ভাবতেছি সেখানে অপুরন্ত সম্ভাবনা তাহলে এই যে সাগর নিয়ে আজকে সারা পৃথিবীর সাগর নিয়ে কিন্তু লড়াই স্ট্র্যাটেজিক লড়াই বঙ্গোপসাগরে কিন্তু ইম্পর্টেন্ট একটা ইস্যু আমাদের প্রধান উপদেষ্টা বলেছে আমরা ব্লেসিং একটা কান্ট্রি আমাদের দিকে আমাদের উপরে যারা আছে যারা নেই যাদের লক যাদের সাগর নাই তারা সবাই তাকিয়ে আছে আমরা যদি এই অপেনিংটা তাদের সাথে যদি সমতা ভিত্তিতে চুক্তি করে দিতে পারি তাহলে আমাদের কিছুই করা লাগবে না আমরা শুধু ওরা আমাদের উপর দিয়ে আমাদের সাগরটা ইউজ করে তারা তাদের জিনিস তাতে আমাদের আমাদের কিছুই লাগবে না তাহলে দেখেন আমাদের সম্পদ আহরণ করা লাগবে না হ্যাঁ তাহলে সেখানে আমাদের ব্লেসিং তাই না তো এই সাগর সারা পৃথিবীর সকল দেশের জন্য এটা বিশাল সম্পদ অনেক ধন্যবাদ স্যার আপনি চমৎকার বলছিলেন সুপ্রিয় দর্শক আসলে আল্লাহবুল আলমিনের একটা অমিত সম্ভাবনাময় নিয়ামত উপহার মানব জন্য হলো সাগর কিন্তু স্যার একটা কথা বলছেন আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে সাগরের ব্যাপারে চূড়ান্ত কোনো বক্তব্য এখনও বিজ্ঞান দিতে পারেনি বরং বিজ্ঞানের সিদ্ধান্ত পরিবর্তনশীল আজকে একরকম দিচ্ছে কালকে একরকম দিচ্ছে এবং আমরা জানি যে সাহিত্যে গল্পকথায় অনেক রকম মিথ সাগরে রয়েছে তো এই বিষয়ক চূড়ান্ত জ্ঞান রয়েছে আল্লাহর কাছে কোরআনে তিনি সে জ্ঞান দিয়েছেন আমরা সেই জ্ঞান জানবার চেষ্টা করব তার আগে ছোট্ট একটা বিরতি আমাদের সঙ্গেই থাকুন ফিরছি শিখগির ইনশাআল্লাহ বিশ্বের একশো বিশটি দেশে সমাদৃত পেট্রোলো পাম্প ইটালির পেট্রোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেট্রোল পানির পাম নিশ্চিত নির্ভরতার প্রতি তাই তো সবাই বলে পানি নিয়ে ভাবনা আর না আর না পেট্রোল পাম্প আছে আর নেই ভাবনা অত্যাধুনিক আধুনিকের পদ্ধতিতে উৎপাদিত এসএআরএম টিএমটি বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত এক্সেলেন্ট মেটালোজিক্যাল কোয়ালিটি ও 600 ডিগ্রি হাই টেম্পারেচার রেজিস্ট্যান্স স্টিল যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্প সহায়ক নিশ্চিত করে শতভাগ নির্ভরযোগ্য সীমা অটোমেটিক রিয়লিমস লিমিটেড দ্য ফাইনাস স্টিল ফর ইমার বাবা মা দেওয়ালটা চটা মেঝেটা ফাটা দেখি এবার বাড়িটা কর আগে ভাবি যাই জীবনে নাই সুর ছাত খুশি স্বপ্ন দূর বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো অবশ্যই ফ্রিজ হাই রাইস বিল্ডিং ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে ডায়মন্ড এক্সট্রিম পাওয়ারফুল গ্লোবাল সিমেন্ট বাবা এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা তোর মনির চাচা শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে আর তোর বন্ধু ইমরান সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের গ্রিন পার্ক অর্চার্ড গার্ডেন এডিনিয়া আয়ুব সহ বিভিন্ন প্রজেক্ট প্রয়োজন বা পছন্দ বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস আর নিশ্চিন্তে গড়ুন সমৃদ্ধির আগামী সুপ্রিয় দর্শক বিরতির পর পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞান মাল কোরআনে পাওয়ার বাই এন মোহাম্মদ গ্রুপ গোল্ডেন স্পন্সর চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটাল সানমার প্রপার্টি এস আর এম স্টিল ও ডায়মন্ড সিমেন্ট আমাদের কো স্পন্সর হোটেল সি ওয়ার্ল্ড এএনএফএল প্রপার্টিস পার্ক বি হসপিটাল এবং সিএসিআর হসপিটাল আমরা কথা শুনছিলাম প্রফেসর ডক্টর জশম কাছ থেকে তিনি বলছিলেন যে সাগর মহাসাগর আল্লাহ একটা এমন বড় উপহার মানব জাতির জন্য যা মানব সভ্যতাকে মানব জাতিকে সমৃদ্ধ করবার ক্ষেত্রে স্থিতিশীল করবার ক্ষেত্রে অভূতপূর্ব অভাবনীয় অবর্ণনীয় ভূমিকা রেখে থাকে কিন্তু পাশাপাশি এটাও বলেছিলেন যে এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবার কোনো যোগ্যতা এখনও বিজ্ঞান অর্জন করেনি বংশে বরং সে পরিবর্তনশীল কথা বলে যাচ্ছে যার কথা কোনো পরিবর্তন নেই মহান আল্লা আল কোরআনে সাগর সম্পর্কে কী বলেছেন জানতে যাব আমাদের অতিথি ডক্টর রেজা আপনার কাছে নাহমাদু অনুসল্লি আয়লা আলহামদুলিল্লাহ দেখুন সৃষ্টির এক অপার মহিমা হচ্ছে এই সমুদ্র মহাসাগর সাগর বলে আল্লাহ তলা এই সাগর একদিকে যেরকম দৃষ্টিনন্দন করেছেন আমরা প্রতি বছরই কক্সেস বাজার বিভিন্ন সময়ে সময় সুযোগে যাই এটা দৃষ্টির নান্দনিকতা উপভোগ করার জন্য কিন্তু এর মধ্যে রেখেছেন তালা প্রচণ্ড রকমের রহস্য মিষ্টি এবং এই রহস্য জ্ঞান এটার জন্য আলাদা একটি একাডেমিক ডিপার্টমেন্টও আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ওসোনোলজি নামে একটা ওসোনোগ্রাফি ওশনোগ্রাফি নামে একটা ডিপার্টমেন্ট আছে সমুদ্রবিজ্ঞান তারপর অন্যান্য ইউনিভার্সিটি তো মনে হয় আছে সমুদ্রবিজ্ঞান নামে একটি আলাদা ডিপার্টমেন্ট এবং একাডেমিক ডিপার্টমেন্ট এর মানে এর যে রহস্য উদ্ঘাটনের কোনো শেষ নেই এর মধ্যে যে কি আছে একটি আয়াত প্রথম কোট করতে চাই আল্লাহ চাহালা এটা সুরাত থুরের ছয় নম্বর আয়াতে বলেছেন এর মধ্যে একটা প্রচণ্ড রহস্যের কথা বলছেন সমুদ্রের অভ্যন্তরে অল বাহরিল মসজুর ছোট্ট একটি আয়াত কিন্তু এর মধ্যে আল্লাহ তালা বলছেন যে শপথ করছেন নিম্ন দেশে অগ্নিকুণ্ড সমন্বিত উত্থেলিত উদ্বেলিত সাগরের শপথ এ হচ্ছে এটা গেছে এক আল্লাহ শপথ করছেন সাগরের অভ্যন্তরে অগ্নিকুণ্ড মানে আগুন আছে এখানে এটি এখন একটা বিশাল গবেষণার বিষয় যে সমুদ্র অভ্যর্থনে আগুন এখন বিজ্ঞানও কিন্তু সেই কথাগুলি বলছে এরপরে বলছে যে তার মধ্যে আবার উদ্বেলিত মানে ঢেউ ঢেউ আছে অর্থাৎ সমুদ্র অভ্যর্থনের অভ্যন্তরে ঢেউর ব্যাপার আছে দেখুন সাম্প্রতিক সময়ে আমি একটি ফিচারে দেখলাম যে একটা রিসার্চ করে রোবোটিক ইকুইপমেন্টের মাধ্যমে সমুদ্রের গভীরে গভীরে যাওয়ার চেষ্টা করেছে এবং অভ্যন্তরে যাওয়ার চেষ্টা করেছে তারা সেখানে দেখেছে ঘন অন্ধকার অন্ধকার এরপর সেখানে তারা পেয়েছে সেখানে উপর ভাগে যে ঢেউ হয় তার চাইতে অনেক বেশি ঢেউ নিম্নভাগে অভ্যন্তরে হয় সেখানে আগুনের সন্ধান পেয়েছে এমন অন্ধকার আরেকটা আয়াত আল্লাহ তালা বলছেন সুরা নূরের চল্লিশতম আয়াত এই অন্ধকার ছন্ন একটা পরিবেশ একটা রহস্যময় একটা জায়গা কি আছে সেখানে আল্লাহ বলছেন আওকা জুলু ম্যাচিং ফ্রি বাহারি লুজ্জি কিহু মাউজুন মিন ফাউকিহি মৌজুম মিন ফাউকিহি সাহাবুন জুলুমাতুন বা আল্লাহ তালা বলছেন যে এই যে সাগরের গভীরতায় এর ভিতরে অন্ধকার আছে জুলুমা তল্লাহ বলেছেন দেখুন বিজ্ঞানীরা যে এই যে রোবটিক ইকুইপমেন্ট পাঠিয়ে তারা দেখছে যে এর এর ভিতরে অনেক অন্ধকার আছে ডার্কনেস আছে ডিপ ডার্কনেস আল্লাহ তালা সে বলছেন জুলুমাতে এই যে অন্ধকারের কথা বলছেন এবং যেটা আচ্ছন্ন করে আছে ঢেউর উপরে ঢেউ সো হ্যান আল্লাহ এখন তারা বলছে বিজ্ঞান বলছে যে সেই সাগরের অভ্যন্তরে উপরেই ভাগের তো বেশি ঢেউ আল্লাহ তালা বলছে সেই ঢেউয়ের উপরে ঢেউ এবং যার উপরে আছে মেঘ হ্যাঁ যার উপর হচ্ছে অন্ধকার স্তূপের মধ্যে স্তরের উপর আবার স্তর এরপরে যেটি যদি কেউ হাত দেয় আয়াতের তর্জমা হল সেটা ধরতে পারবে না আদৌ সেটা পারবে না সুতরাং আল্লাহ যাকে নূর দেন তার জন্য কোনো মানে তার জন্য আর কোনো জুতির দরকার হয় না নূর দরকার না আল্লাহ যাকে নূরে নূরান্বিত করেন তিনি আলোকিত হয় এটা আল্লাহ একটা মেসাল দিয়েছে তাহলে এখানে অনেকগুলো বিষয় আয়াতের মধ্যে বিজ্ঞানের সাথে চলে এসছে সেটি হচ্ছে এই যে সমুদ্র অভ্যন্তরে একটা রহস্য এবং জ্ঞান করে দেখেন তো আজ থেকে দেড় হাজার বছর আগে নবী মোহাম্মদ যার সাথে সমুদ্রের তেমন কোনো সম্পর্ক ছিলই না বলা যায় তো সেখানে আল্লাহ তালা তার মুখ থেকে এমন আয়াত নাজিল করে সমুদ্রের অভ্যন্তরে কি হতে পারে অগ্নিকুণ্ড আগুনের কথা আগুন থাকবে এসে তার মধ্যে ঢেউ থাকবে তার মধ্যে অন্ধকার থাকবে তার মধ্যে আরো অনেক বিষয় রহস্য থাকবে এই কথাগুলি কোরআনে আল্লাহ তালা বলে দিচ্ছেন আজকে সেটি বিজ্ঞান তার বিভিন্ন রকমের সায়েন্টিফিক ইকুইপমেন্ট দিয়ে সেগুলো সত্যটা খুঁজে পাচ্ছে অনেক ধন্যবাদ মহাতারম সুপ্রিয় দর্শক ব্যাপারটি আসলে এরকমই আল্লাহ আলমিন সাগর মহাসাগরের কথা আলো কোরআনে বলেছেন এবং আমরা বিস্মিত হয়ে দেখি বিমুগ্ধ চিত্তে দেখে যে এমন একজন মানুষের মুখ দিয়ে বলিয়েছেন যিনি জীবনে কখনো সমুদ্রযাত্রা করেননি সমুদ্র ভ্রমণ করেননি এবং তিনি এই সমুদ্রে যে যত কথা বলেছেন বিজ্ঞান বলছে যে সবগুলি সত্য এবং আমরা আপনাদেরকে আমাদেরকে এই ব্যাপারে নিশ্চিত করতে চাই যে যদি আল কোনো বক্তব্যের সাথে বিজ্ঞানের হয় বিজ্ঞান আরো একশো বছর পরে হলো সেই বিজ্ঞানকে সে জায়গায় শেষ পর্যন্ত পৌঁছতে হবে আমরা যেতে চাই স্যার আপনার কাছে আমরা সাগরে কথা বললাম মহাসাগরের কথা বললাম এবং জানলাম যে সাগর আমাদের প্রভূত উপকার করে এটা আমরা শুনেছি কিন্তু মানে আমরা জানি যে স্থলভাগের পরিমাণ কম জলভাগের পরিমাণ বেশি মানে কি হবে যদি এরকম সাগর মহাসাগর না থাকে অসুবিধা কে বলেন না অসুবিধা তো অবশ্যই আছে কারণ পৃথিবীর মানে প্রথম কথা হচ্ছে যে বাষ্পম্য হ্যাঁ বাষ্পম্য নষ্ট হয়ে যাবে না না পৃথিবীর ল্যান্ড তো বাড়তেছে এই সাগরের বুকে তো এই যে আপনি পাহাড়ে যে পাহাড়ে যে মাটি জমা করে রাখছে বিভিন্ন ধরনের পলি কণা ইত্যাদি সেগুলো তো আল্টিমেটলি সাগরে গিয়ে পড়তেছে সাগর ল্যান্ড পরিমাণ বাড়তেছে না এখন তো আমরা শুনতেছি বাংলাদেশের বে অফ বেঙ্গলে যে ল্যান্ড জেগে উঠতেছে সেটাও কিন্তু বিশাল একটা বাংলাদেশের আয়তনকে অনেক দূর বাড়িয়ে দিবে এইভাবে পৃথিবীর সব দেশে ল্যান্ডের পরিমাণ আস্তে আস্তে বাড়তেছে হ্যাঁ আল্লাহ ধরুন আমার এখানে আমরা বলতেছি জনসংখ্যা একটা প্রবলেম জায়গা পাবো কোথায় না এটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নাই জায়গা যিনি সৃষ্টি করতেছেন উনিই সেই জায়গাটা ব্যবস্থা করে দিবেন এটা নিয়ে আমার চিন্তা করার দরকার নাই আমার পানি বেশি কেন ল্যান্ড কম কেন এটা এটা আমার হেডেক না এটা আল্লাহর হেডেক আল্লাহ কেন পানি দিছে সেটা তো আমি দেখতে পেলাম হুম সেখানকার উপকার দেখতে পেলাম ল্যান্ড কেন দিল পাহাড় কেন দিল সব উপকার এটা নিয়ে আমাদের চিন্তা করা দরকার আমাদের চিন্তা করা দরকার হচ্ছে যেটা আল্লাহ দিয়েছে এটাকে আমরা যাতে নষ্ট না করি আজকে আমরা সাগরকে নষ্ট করে ফেলতেছি দূষিত করে ফেলতেছি আজকে প্লাস্টিক দিয়ে সাগরে যে বসবাসরত যে জীবগুলো আছে তাদের পেট কেটে দেখা যাচ্ছে টনে টনে প্লাস্টিক তাহলে আপনি কেন এই সাগরকে নষ্ট করবেন তার এই এই প্লাস্টিকগুলো আলটিমেটলি কিন্তু মাইক্রোপ্লাস্টিক হইয়া আমাদের দেহে আসতেছে আমি মাছ খাচ্ছি আমি অন্য অন্য জীবজন্তু খাচ্ছি অন্য অন্য উদ্ভিদ খাচ্ছি সে মাইক্রোপ্লাস্টিকগুলো ইকোসিস্টেমের মাধ্যমে আলটিমেটলি মানুষের বড়িতে আসতেছে তাহলে সাগরকে কিন্তু নষ্ট করবে আপনি যখন কোনো একটা বর্জ্য পদার্থ যখন ফেলবেন আপনাকে একশোবার চিন্তা করতে হবে সেটা প্রকৃতির কোনোভাবে যাতে ক্ষতির কারণ না হয় আপনি যে সাগরে যে চলাচল করে জাহাজ যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তো সাগরের ভূমিকার কোনো শেষ নাই সারা পৃথিবীর এখনো ম্যাক্সিমাম ব্যবসা কিন্তু সাগর পথে হচ্ছে নিরাপদ এবং সুলভ হ্যাঁ সুলভ এবং সাশ্রয়ী সাশ্রয় হ্যাঁ হতে একটু টাইম বেশি লাগে কিন্তু এর সাথে বড় উপায় আর নাই তো তাহলে এই এই সেখানে আপনি তেল ফেলে দিচ্ছেন যে অয়েল স্পিলেজ হ্যাঁ সেটা আপনার উপরের সাগরের উপর যে লেয়ার আছে হ্যাঁ সেটাকে আপনি ধ্বংস করে দিচ্ছেন ফলে সূর্যের আলো পানিতে পড়তেছে না সেখানে বাধাগ্রস্ত হচ্ছে সূর্যের আলো পড়লে সেখানে খাদ্য তৈরি হয় সেখানে যে ফাইটোপ্লান্টন জাতীয় যে সকল অনুজীব আছে বিশেষ করে শৈবাল সেগুলো সেখানে খাদ্য তৈরি করে সেখানকার যে জীব মাছ আছে তাদেরকে খাওয়ায় কিন্তু আপনি সেখানে অয়েল স্পিল করে সেটা নষ্ট করে দেয় তাহলে সেটা নষ্ট করা যাবে না প্লাস্টিক ফেলে সাগরকে দূষিত করা যাবে না সাগরকে আমরা শুধু এই মানে জলবাই যেটা বললেন যে আমরা শুধু সাগর দেখতে যাই না সাগর দেখতে যাই না আমাকে সাগর দেখার সাথে সাথে সাগরের যে বিশালতা এটাও তো আমাকে অনুভব করতে বলছে যে সাগর অনেক বিশাল যে আমরা নেমে যাই না ওর কাছে হার মানতে হবে আমি অনেক ক্ষুদ্র তার তুলনায় অনেকে মারা যায় গিয়ে যে আমি হিরো হব যাই মাছ মাঝখানে চলে যায় হ্যাঁ তারপরে যে কথা আসছে সাগরকে প্রজ্বলিত করা হবে কেমতের দিন তাহলে সাগরের তলায় আগুন থাকতে হবে আগুন না থাকলে আপনি প্রজ্বলন কীভাবে করবেন তো সেই জন্য তো আল্লাহ বলছে হ্যাঁ ওখানে আগুন আছে আমি রাখছি কেমতের দিন সে পানিকে ভেঙে আমি হ্যাঁ জ্বালিয়ে দেব। তাহলে সাগরের তলায় আগুন আছে আগুন থাকবে এখন এই সাগরকে এটা একটা আমাদের জন্য অপরচুনিটি এটাকে আমাদেরকে কাজে লাগাইতে হবে কোনোভাবে সেটাকে দূষিত করা যাবে না এই সাগরে বাড়তি যে জনসংখ্যা তার বাসস্থান হবে এটা ধীরে ধীরে হচ্ছে পৃথিবীর সব দেশে নতুন আইল্যান্ড ফরমেশন হচ্ছে ল্যান্ড অ্যাক্রিশন হচ্ছে আবার আগ্নেয়গিরি দিয়েও সেখানে কিন্তু ঠান্ডা করে সেখানে আইল্যান্ড তৈরি করতেছে আপনার পৃথিবীর অনেক দেশ আছে দেখবেন যে এই আগ্নেয়গিরি দ্বারা তৈরি ল্যান্ড তো তাহলে এই সাগরের পানি বেশি আছে এটা আপনার চিন্তা না এটা জিনিস সৃষ্টি করছেন আপনার চিন্তা উনি এই বেশি পানিকে আপনার উপকারের জন্য আস্তে আস্তে ভরা দিচ্ছে আপনি সেখানে গিয়ে বাড়িঘর করতেছেন আপনি শুধু বাংলাদেশের দিকে তাকান বাংলাদেশের যে ছোট ছোট দ্বীপগুলো আছে এগুলো কি ছিল আগে ইভেন যদি আমি আমার কথাই বলি আমার বাড়ি ফেনি ছাগল নাইয়া ছাগল নাইয়ার আগের নাম ছিল সাগর নাইয়া সেখানে কিন্তু আগে ল্যান্ড ছিল না সেটা কিন্তু আস্তে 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 মাটি ভরাট করে কিন্তু সাগরে সেটা ল্যান্ড হয়েছে এভাবে চলতেছে আপনি মুহুরি প্রজেক্টের কথা ধরেন মুহুরি প্রজেক্ট যখন হলো তার নিচে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার কিন্তু আপনার ল্যান্ড জেগে উঠছে আপনি উড়িচরের কথা বলেন আপনি সুন্দরবনের সামনের দিকে যান সেখানে ল্যান্ড জেগে উঠতেছে আপনি বলতেছেন জনসংখ্যা বোঝা না বোঝা না যিনি জনসংখ্যা পাঠাচ্ছে উনি থাকার ব্যবস্থা করবেন রিজিকের ব্যবস্থা করবেন আর সাগরে সকল রিজিক আল্লাহ রেখেছে আপনি সেখান থেকে খেতে পারবেন আপনার কাজ আমার কাজ সাগরকে আমরা দূষিত করব না সাগরকে সাগরের মতো থাকতে দিতে হবে তাহলে সাগর সারাক্ষণ আমাদের জন্য তার উপকার বহমান রাখবে অনেক ধন্যবাদ স্যার আসলে এটি খুব ইম্পর্টেন্ট কথা আপনি বলেছেন সাগরকে সাগরের মতো থাকতে দিতে হবে তাহলে আমাদের নগর বিপর্যস্ত হবে বিধ্বস্ত হবে বিশ্বের একশো বিশটি দেশে সমাদৃত পেটজোলো পাম্প ইটালির পেটজোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেট্রোল ও পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতি তাই তো সবাই বলে পানি নিয়ে ভাবনা আর না আর না পেট্রোল পাম্প পাম্পে আর মেয়ে ভাবনা অত্যাধুনিক আধুনিক পদ্ধতিতে উৎপাদিত এসএআরএম টিএমটি বার যে কোনো নির্মাণে রাখে ভেতর থেকে মজবুত এক্সেলেন্ট মেটালোজিক্যাল কোয়ালিটি ও 600 ডিগ্রি হাই টেম্পারেচার রেজিস্ট্যান্স স্টিল যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক নিশ্চিত করে শতভাগ নির্ভরযোগ্য সীমা অটোমেটিক রিয়লিমস লিমিটেড দ্য ফাইনাস স্টিল ফর এভার বাবা মা দেওয়ালটা চটা মেঝেটা ফাটা দেখি এবার বাড়িটা কর আগে ভাবি যাই জীবনে নাই সুর ছাত খুশি স্বপ্ন দূর বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো অবশ্যই ফ্রিজ হাই রাইস বিল্ডিং ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে ডায়মন্ড এক্সট্রিম পাওয়ারফুল গ্লোবাল সিমেন্ট বাবা এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা তোর মনির চাচা শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে আর তোর বন্ধু ইমরান সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের গ্রিন পার্ক অর্চার্ড গার্ডেন এডিনিয়া আয়ুব সহ বিভিন্ন প্রজেক্ট

তাহলে মিষ্টি পানি এবং এই লোনা পানি এরা কিন্তু মিশে যাচ্ছে না একত্রিত মিলে যাচ্ছে না তার মধ্যে কি একটা বিশাল বড় একটা আল্লাহ সৃষ্টির নিদর্শন নৈপুণ্য আছে না এই কথাটি কোরআনে রিম আল্লাহ তাল্লাহ সাদ করছেন সুরা ফোর কানের তিপ্পান্ন হায়াত এবং সুরা আর রহমানেও উনিশ থেকে বাইশতম আয়তে বলেছেন আল্লাহ তাল্লাহ মারজাল বাহরাইন বা এইখানে আল্লাহ তাহালা এই যে দুটি এই যে একটি সাগর নদীকে পানিকে আলাদা করলেন দরিয়াকে আলাদা করলেন আলাদা ধরন পানির সৃষ্টি করলেন এখানে কি রেখেছেন বারো যাখুন এই বারোজাখন শব্দের অর্থ হলো একটি দুর্বেদ্ধ দেয়াল অদৃশ্য যেটা কেউ পৃথিবীর যতবার বিজ্ঞান হোক না কেন সাইন্টিস্ট হোক না কেন এই বিজ্ঞান দিয়ে কখনোই এটা সৃষ্টি করা সম্ভব না ওই আয়াতে অর্থাৎ ফর কান আলাতাল ওই একই কথা বলেছেন ও বললেজি মারোজাল বাহ রোয়িনী হ্যাজ আজ বুন ফর অর্থুন ও হ্যাজ অ্যা মিলন উজা আল্লাহ বেইনহুমা ওয়া জা আলা বেইনহুমা বারোজা বারো জাখরম মাহিজোর এখানেও আল্লাহ তালা এই বারো ব্যবহার করেছেন যে এবং এখানে আল্লাহ তালা বলেছেন যে এই যে সাগর নদী মোহনায় দুই ধরনের পানি প্রবাহিত করেছেন একটি মিষ্টি আর একটি লোনা এবং এর মধ্যে একটি দেয়াল তৈরি করে দিয়েছেন যার যার নাম হচ্ছে বারো অদৃশ্য দেখিনা কিন্তু তার এমন শক্তিমত্তা যে সাথে কখনো এবং তাহলে মমতারাম এই যেটা বললেন এই সাগরের মধ্যে যথেষ্ট পরিমাণ রহস্য আছে প্রচণ্ড রহস্য আছে এবং এই রহস্য হচ্ছে জ্ঞান এই জ্ঞান মানুষকে আল্লাহ তালা দিয়েছেন এবং সেই জ্ঞান দিয়ে মানুষ চিন্তা দিয়ে এই সাগরকে জানবে বুঝবে এবং স্যারও যেটা বললেন সাগরের মধ্যে আল্লাহ যেসব ন্যামা রেখেছেন উপকার রেখেছেন সে উপকার লাভ করে ধন্য হবে এবং যত বেশি জ্ঞানের আবিষ্কার করবে যত জ্ঞান বাড়বে জ্ঞান যত নলেজ ডেভেলপ করবে তত বেশি মানুষ সাগর থেকে বেশি বেশি উপকার উপকরণ করবে এই জন্য আমরা একই কথা স্যারের সাথে সমস্যা সমস্যায় বলবো সাগর একটা প্রকৃতির অন্যতম অপূর্ব মানে অনিন্দ্য সুন্দর নিয়ামত এটা যেন প্রকৃতির মতোই যেন থাকে এটা হবে আমাদের সকলের জন্য একটা দায়িত্ব অনেক ধন্যবাদ মহোদয় আমরা প্রেজাল হুসাইন ধন্যবাদ প্রফেসর প্রজাসিমুদ্দিন সাদ আপনারা সাগর মহাসাগর নিয়ে খুব তাত্ত্বিক এবং আকর্ষণীয় আলোচনা করেছেন সুপ্রিয় দর্শক সাগর আমাদের জীবনের অংশ মহাসাগর সাগর আমাদের জীবনের অংশ আমাদের বেঁচে থাকার অংশ আমরা যে নগর ভিত্তিক সভ্যতার কথা বলি তারও নেপথ্যে রয়েছে সাগরের বিরাট ভূমিকা আমরা যদি সাগরকে সাগরের মতো থাকতে না দিই আমরা নিজের আমাদের মতো করে থাকতে পারবো না আমরা আমাদের জন্যই সাগরকে সাগরের মতো থাকতে দিব এবং আল্লাহবুল আলমিন যেভাবে দেখতে বলেছেন গবেষণা করতে বলেছেন সাগর থেকে উপকার গ্রহণ করতে বলেছেন নির্বিঘ্নে নিশ্চিন্তে সেই উপকার গ্রহণ করব আল্লাহবুল আলমিন আমাদেরকে বুঝে আমল করবার আর গবেষণা মিলিত হওয়ার দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত